আসসালামু আলাইকুম, মিলিস কুকিং কর্নারে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে হাজির হয়েছি পাকা আমের ক্যারামেল পুডিং রেসিপি নিয়ে। ক্যারামেল পুডিং কিন্তু খুবই মজাদার একটি ডেজার্ট, তেমনি পাকা আম দিয়ে তৈরি ক্যারামেল পুডিংটা খেতেও অসম্ভব মজাদার হয়ে থাকে। মাত্র দুটি ডিম আর 1 কাপ দুধের সাথে mango পাল্প দিয়েই কিন্তু মজাদার এই পুডিংটা তৈরি করা যায়। আর এটা তৈরিতে কোনো প্রকার আগার আগার, জেলাটিন বা কর্নফ্লাওয়ারেরও প্রয়োজন হয় না। আমের এই মৌসুমে পাকা আমের ভিন্ন কিছু রেসিপি ট্রাই করতে চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন পাকা আমের ক্যারামেল পুডিং। যেহেতু আমরা ক্যারামেল পুডিং তৈরি করব, তাই আগে ক্যারামেলটা রেডি করে নিব। এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ চিনি আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। ক্যারামেল তৈরির ক্ষেত্রে যেটুকু চিনি দিবেন তার অর্ধেক পানি দিতে হবে, তাহলে কিন্তু ক্যারামেলটা একটু সময় নিয়ে তৈরি করা যাবে আর সহজেও পুড়ে যাবে না। চিনিতে পানি দেবার পর আমি চুলাটা অন করেছি আর চুলার হিটটা খুব বেশি না রেখে লো হিটের চেয়ে সামান্য একটু বেশি রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে আর চিনিটাও কিন্তু দানা দানা হবে না। তো চিনিটা গলে শিরার মতো হয়ে গিয়েছে আর এভাবেই কিছুক্ষণ পর কিন্তু কালারটাও আসতে শুরু করেছে। কালার আসতে শুরু করার পর আমি ক্যারামেলটা নেড়ে দিচ্ছি যেন সমানভাবে কালারটা আসতে শুরু করে। আপনারা চাইলে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর যখন দেখবেন ক্যারামেলটা এরকম একটা হালকা কালার আসতে শুরু করেছে, তখন চুলাটা অফ করে দিতে হবে। কারণ ক্যারামেলটা যদি আপনার পছন্দের কালার আসার পর চুলাটা অফ করেন, তাহলে চুলা আর পাত্রের তাপে ক্যারামেলের কালারটা আরও বেশি ডার্ক হয়ে যাবে। আর ক্যারামেলের কালারটা খুব বেশি ডার্ক করতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে তিতা হয়ে যাবে আর পুডিংটাও খেতে খুব বেশি ভালো লাগবে না। ক্যারামেলটা এবার আমি চুলা থেকে নামিয়ে যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রেই সাথে সাথে ঢেলে নিচ্ছি। আর এই কাজটা একদম দ্রুত করতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা সুন্দরভাবে স্প্রেড হতে চাইবে না। পুডিং বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা আমি সেট করে নিচ্ছি। আর এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিলে সুন্দর মতো সেট হয়ে যাবে। তো আমার ক্যারামেলটা সেট হতে থাক, আর এর ফাঁকে আমি পুডিংয়ের কাস্টার্ডটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম দুটো ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, এতে করে কিন্তু পুডিংটা খেতে আরও বেশি টেস্টি হবে। ডিম দুটোকে এবার আমি একটু ফেটিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ মতো চিনি। যারা মিষ্টি একটু বেশি পছন্দ করেন তারা চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। ডিমের সাথে চিনিটা পুরোপুরি গলিয়ে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো আমের পাল্প। আমি একটা পাকা আম নিয়ে এটাকে টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
আমের পাল্পটা খুব ভালো মতো মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি 2 কাপ মতো দুধ নিয়ে সেটাকে জাল করে 1 কাপ করে নিয়েছি আর এরপর এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আবারও আমি সব কিছুকে খুব ভালো মতো মিক্স করে নিব। আর দেখতেই পাচ্ছেন এবার এই কাস্টার্ডটা কিন্তু pudding তৈরির জন্য একদম রেডি। আমি আগে থেকে যে pudding মোল্ডে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই মোল্ডেই কিন্তু এখন আমি এই কাস্টার্ডটা ঢেলে নিব। আর দেখতে পাচ্ছেন মোল্ডে কিন্তু ক্যারামেলটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি এই কাস্টার্ডটা মোল্ডে ঢেলে নিব। এর জন্য মোল্ডের উপর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এবার কাস্টার্ডটা ছেঁকে মোল্ডে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই কাস্টার্ডটা ছেঁকে নিতে হবে, তাহলে pudding টা খুব স্মুথ হবে আর ভেতরে কোনো ছিদ্র থাকবে না। ছেঁকে নেবার পর অবশিষ্ট অংশ ফেলে দিতে হবে। তো আমার pudding য়ের মিশ্রণটা একদম রেডি। এখন এটা চুলায় ভাপিয়ে নিব। এর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে তাতে একটা স্ট্যান্ড রেখে দিলাম, যেন পানি ফুটে উঠলে pudding বাটিটা নড়ে না যায়। আপনারা চাইলে এখানে কয়েকটা টিস্যু বা কিচেন টাওয়ালও ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন pudding বাটিটা পানির ভেতরে অর্ধেকটা ডুবে থাকে। এবার পাত্রের ভেতর pudding বাটিটা রেখে একটা হিটপ্রুফ সিরামিকের বাটি দিয়ে মোলটা আমি ঢেকে দিচ্ছি। তবে আপনারা চাইলে কোনো ঢাকনাযুক্ত বাটিও ব্যবহার করতে পারেন pudding টা সেট করার জন্য। এবার পাত্রের ঢাকনাটা লাগিয়ে pudding টা আমি পানির ভাপে ভাপিয়ে নেব। চুলার হিটটা মিডিয়ামে রেখে 25 থেকে 30 মিনিট মতো রান্না করলেই কিন্তু pudding টা একদমই তৈরি হয়ে যাবে। তো ফিরে আসলাম 30 মিনিট পর, আর আমার pudding টাও কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার pudding টা কিন্তু পুরোপুরি রেডি। এবার এটাকে আমি পাত্র থেকে বের করে এই pudding য়ের বাটিটা পুরোপুরি ঠান্ডা করে নেবার পর ফ্রিজের নর্মাল পোর্শনে 2 থেকে 3 ঘন্টা মতো রেখে pudding টা একদমই সেট করে নেব। ফিরে আসলাম 3 ঘন্টা পর, আমার pudding একদমই রেডি। এবার একটা চাকু দিয়ে pudding টা বাটি থেকে আলতো করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি একটা প্লেট মোল্ডের উপর নিয়ে pudding টা মোল্ড আউট করে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ক্যারামেলের কালারটা হয়েছে। আর এবার pudding টা একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে।
দেখতে পাচ্ছেন কোনো রকম ছিদ্র নেই আর একদমই ক্রিমি একটা টেক্সচার হয়েছে। আর এই pudding টা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার চেয়ে অনেক বেশি টেস্টি হয়েছে। একবার খেলে কিন্তু শুধু খেতেই থাকবেন। আশা করছি আমার এই mango pudding রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।